চাকরি চুরি করেছে তপন দত্ত, সেই চাকরি চুরি করেছে শুভেন্দু অধিকারী।
এটা আমরা সকলেই জানি এবং বিশ্বাস করি, তৃণমূলের দলে থেকে যখন যে নেতা বা জনপ্রতিনিধি চুরি করেন, দুর্নীতি করেন, সেটা দল খুব ভালোভাবেই জানে, বোঝে এবং উপলব্ধি করতে পারে। সবকিছু জেনেও কিন্তু দল তখন কিছু বলে না, দলের ঊর্ধ্বতন নেতাও কোনো মুখ খোলে না, এমনকি তাকে দল থেকে তাড়িয়েও দেওয়া হয় না। কিন্তু তারা যখন দলে ছেড়ে বেরিয়ে যায়, তখন দলের সর্বস্তরের নেতারা তাকে চোর বলে। তৃণমূলের আমলে যা যা দুর্নীতি করেছিল তখন তালিকা করে সব প্রকাশ করে। সুব্রত বেরার বক্তব্যেও তা পরিষ্কার।
আমরা গর্ব করে বলবো,
সত্যি এটা গর্বেরই বিষয়। অন্যান্য দলের মতো তৃণমূলের দলে থেকে যে যতই দুর্নীতি করুন না কেন, দল সেটাকে সব দিক থেকেই সাপোর্ট করে সেই নেতাকে রক্ষা করা এবং নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করে। যে কারণে সুকুমার বাবুর কথা অনুযায়ী তপন দত্ত, শুভেন্দু অধিকারীরা তৃণমূলে থেকে চাকরি দেওয়ার সময় টাকা নিলেও সেই সময় দল নীতিগত কারণেই কোনো প্রতিবাদ করেনি। এটি তৃণমূল নেতা ও কর্মীদের কাছে গর্বের বিষয় হওয়া উচিত।
আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা গর্ব করি।
হ্যাঁ, এটাও গর্বের। এখনও তৃণমূলে অনেক দুর্নীতিবাজ নেতা জনপ্রতিনিধি রয়েছেন, তাদের নামেও দল মুখ খুলছে না, খুলবেও না। দল তখনই মুখ খুলবে যদি সেই নেতা তৃণমূল ত্যাগ করে অন্য দলে যোগদান করেন।
আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইল যারা পিছু টানে, কাঁদবে পরে কাঁদবে। আগামী নির্বাচনেও দেখবেন তৃণমূলের তেরঙ্গা ঝান্ডা পথ পথ করে উঠছে, লাল আর গেরুয়া ঝান্ডা মাটির সঙ্গে মিশছে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।